নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়া নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে ক্রমশ। আজ থেকে নিম্নচাপ প্রবেশ করেছে বাংলার উপরে, যার জন্য সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টি দেখা গেছে। তবে এই বৃষ্টি থামার নয়, আগামী দুদিন পর, দুদিন তিন দিন তো এই বৃষ্টি চলবে, কিন্তু দুদিন পর থেকে এই বৃষ্টির পরিস্থিতি আরো বাড়তে পারে, যার ফলে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরো বাড়বে। একই সঙ্গে আগামী দুদিন Kolkata এবং তার আশেপাশের জেলায়, দুই মেদিনীপুরে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক পরিমাণ হবে বৃষ্টির। যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দেখুন এখানে আপনারা দেখতে পারবেন, একটু আমরা পিছনে যাব এটার, যেমন উনিশ তারিখের পর যদি আমরা যাই, এ দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু প্রচণ্ড দেখা যাচ্ছে। একুশ তারিখ ভোরবেলা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হবে, সেটা বাংলাদেশি হোক অথবা পশ্চিমবঙ্গ হোক এবং Assam, অসমেও কিন্তু এর যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে। আর Dhaka থেকে শুরু করে আরও তো থাকবেই। আর আমরা চলুন এবারে আমরা ভিডিওটিকে শুরু করি, দেখানো শুরু করবো আজকে রাত্রের পর থেকে, আজ রাতে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে ইতিমধ্যে। তারপরে আমরা এগাতে এগোতে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ টানা পাঁচ দিনের আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। সবার প্রথমে আমরা চলে যাব উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রটা অনুযায়ী আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্যাটেলাইট মোড অনুযায়ী, তাতে কিন্তু এখনও Kolkata এবং তার আশেপাশে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে Kolkata র দিকে কিন্তু এখনও অবধি বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতেই, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, চাকদা সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর সঙ্গে বলরামপুর এদিকটাতেও আমরা দেখতে পাচ্ছি এখন অবধি যে মেঘ উঠেছে, বেশ ঘন কালো মেঘ এবং বিদ্যুৎও আমরা দেখতে পাচ্ছি, বজ্রপাতও হচ্ছে এই জায়গাগুলিতে। একবার আমরা চলে যাব বজ্র আবহাওয়া রেডারে যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে সেটা দেখে নেবো, বা রাত্রেবেলার দিকে হবে। যেমন পানিহাটি, ডানকুনি, গঙ্গাধরপুর, Kolkata, নিউ টাউন, বারাসাত, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পিয়ালি সমেত তাকিয়ে এদিকটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, তারপরে হচ্ছে রানীবাঁধ, মানবাজার, সিন্দ্রি, হাতিরামপুর, ইন্দপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর সমেত চাকুলিয়া, শিলদা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, গোপীবল্লভপুর, বেলদা, কৈশোরী এবং মোহনপুর, এগরা, বাতাগং এদিকগুলোতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অথবা কিছুক্ষণের মধ্যে এই দিকগুলোতে কিন্তু আরম্ভ হতে পারে। অর্থাৎ পশ্চিমাঞ্চলে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির যে পরিস্থিতি সেটা বেড়েছে। এদিকে কিছু কিছু মুর্শিদাবাদ এবং বহরমপুর, বীরভূমের কিছু জেলাতেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে এখন রিসেন্টলি কন্ডিশান। এবার সরাসরি চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেব যে কতটা কী হতে পারে। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখুন রাত্রেবেলা কিন্তু এই বাঁকুড়া বা এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং ভোরবেলার দিকেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। একবার যদি আমরা গভীর রাত্রের দিকে যাই তাহলে কিন্তু গভীর রাত্রের দিকে গেলেও হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এদিকগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। এদিকে চন্দননগর, খড়দা, চাকদা, হাবড়া, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, গুসকরা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে Kolkata র দিকেও, সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এটা ভোরবেলার দিকে একদম সকাল আগামীকাল উনিশ তারিখ দুপুরবেলার দিকে যাই, দেখুন আজ যেমন বৃষ্টি হয়েছে আগামীকালও কিন্তু তেমন বৃষ্টি হবে। ঝাড় সকাল থেকে দুপুরের মধ্যে ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক, বালি, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, বাগনান, শ্যামপুর এদিকগুলোতে বৃষ্টি হবে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি। সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনাও কিন্তু এই শেষ পরিস্থিতি রয়েছে, সেম কন্ডিশান। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, কাটোয়া, বোলপুর এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর রয়েছে কিছুটা আজিমগঞ্জ, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদের দিকে, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি দিকটাতে এবং এদিকে রাজশাহী, মহাদেবপুর, নাগেরপুর, Dhaka, তারপরে যে শৈলকুপা, পাবনা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শ্রীকান্তপুর, শ্যামনগর, পিরোজপুর, খুলনা, মাদারীপুর এবং চিটাগং, মহেশখালী এই দিকটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। থাকবে এদিকে নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি এবং বাদুড়িয়া। এদিকে খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নাগরখাড়া, পান্ডুয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গাগুলোতে ভারী বৃষ্টির চান্স থাকবে। সেম বাংলাদেশে থাকবে, বাংলা সরি উত্তরবঙ্গে থাকবে করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, তারপর হচ্ছে নকশালবাড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স থাকবে। ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টি থাকবে। এরপর আমরা এগিয়ে গিয়ে রাত্রেবেলার দিকে প্রবেশ করব। দেখুন ভোর সকাল থেকে রাত্রেবেলার মধ্যে কিন্তু আরামবাগ, তারপরে চাকদা, পান্ডুয়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি দাসঘরা, বাগুলা, চাপড়া, দামোদা এদিকটাতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকছে। সঙ্গে ময়মনসিংহ, Dhaka তেও এবং সিলেটের দিকেও কিছুটা ভারী বৃষ্টি থাকবে রাত্রেবেলা আগামীকাল শূন্য উনিশ তারিখে। কিন্তু আমরা যখন উনিশ তারিখ থেকে কুড়ি তারিখে যাচ্ছি, কুড়ি তারিখে কিন্তু সেই রাত্রির মিডিল অংশটিতে অর্থাৎ রাত্রি বারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে গোসাবাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। গোসাবা, তারপর হচ্ছে Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে উলুবেড়িয়া, তমলুক, মহিষাদল, শ্যামপুর, পাঁশকুড়া, পিংলা, বাগনান, তারপরে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, কন্টাই, এগরা, মোহনপুর, ভগবানপুর এদিকগুলোতে এবং বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, Dhaka এদিকে বৃষ্টি বাড়বে, কিন্তু ময়মনসিংহে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে ময়মনসিংহের উত্তর ভাগে। আর এদিকে কালাই এবং রংপুর দিকটাতে বৃষ্টি বাড়বে, বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর, চিলমারি এদিকগুলোতে। এবার আমরা সরাসরি চলে যাব কুড়ি তারিখে প্রবেশ করছি। কুড়ি তারিখে ভোর তিনটে থেকে কিন্তু আবার বৃষ্টির যে পরিস্থিতি সেটা বাড়বে। যেমন আমরা দক্ষিণ Kolkata, বারুইপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, কেয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কুলপি, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, যে জায়গাগুলোর নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, ময়না, সাবেং, রাধানগর, কাকুরাধা, এগরা, সাতমিলি, কন্টাই, মন্দারমণি, দীঘা, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকগুলোতে। সেম বাংলাদেশের সাতক্ষীরাতেও থাকবে, কিন্তু এদিকে বাঁকুড়াতেও ভারী বৃষ্টি থাকবে। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন সে সময় হালকা বৃষ্টি থাকবে। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া এদিকগুলোতে একটা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দীঘা এবং উপকূলেতে বাড়বে বৃষ্টি। আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহের দিকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টি রয়েছে, প্রায় প্রায় আশি মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের, বাংলাদেশের উত্তর ভাগে। তো এই হচ্ছে কুড়ি তারিখের ভোরবেলার আপডেট। তারপরে যদি আমরা কুড়ি তারিখ থেকে একুশ তারিখের দিকে যাই, কুড়ি তারিখে তো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে তো বৃষ্টি চলবেই, সমস্ত জেলায় জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে সিউড়ি, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, বেলদা এদিকগুলো এক কথায় বলতে গেলে বৃষ্টি ভাসাবে। আর সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টিটা বাড়বে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, Assam, মেঘালয় সমেত ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, Dhaka, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, মহাদেবপুর ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে Assam এর Silchar এর দিকে, ত্রিপুরার দিকে এবং চিটাগং, মহেশখালীর দিকেও। তো এই হচ্ছে কুড়ি তারিখের আপডেট। কুড়ি তারিখটা আমরা মোটামুটি কমপ্লিট করলাম। কি দেখতে পেলাম আমরা, কুড়ি তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। যখন আমরা কুড়ি তারিখ থেকে একুশ তারিখ অর্থাৎ বুধবারের দিকে যাচ্ছি, বুধবারের দিকেও কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলং, গুয়াহাটি, Assam এর দিকটাতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। সঙ্গে গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার, আগমনী, তুফানগঞ্জ, তামারহাট, দিনহাটা, তারপর হচ্ছে আমরা ধুবড়ি, লালমনিরহাট হয়ে বাংলাদেশের রংপুর, শ্বেতপুর, খাকলোলে, দেবীগঞ্জ, জলঢাকা, দিনাজপুর এদিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর দক্ষিণবঙ্গে সে সময় রাত্রেবেলার দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে, মুর্শিদাবাদের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এরপরে একুশ তারিখ যদি আমরা ভোরবেলার দিকটা দেখি, ভোরবেলা কিন্তু বৃষ্টি তো খুব একটা ঝিরিঝিরি রয়েছে, কিন্তু যখন আমরা সকাল এগারোটা নাগাদ যাচ্ছি, এগারোটায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কোলাঘাট, তমলুক, কেয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, গোসাবা, ঝাড়খালি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এদিকটা তো ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বাদবাকি জেলাগুলিতে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে বহরমপুর, বীরভূম হালকা হালকা বৃষ্টি থাকবে সেই সময়। কিন্তু আমরা যখন দুপুর দুটোই যাচ্ছি, সব থেকে যদি বৃষ্টি বেশি বৃষ্টি কোথাও হয়ে থাকে সেটা সেই জেলাগুলিতে যেগুলোতে সকালবেলা বৃষ্টি কম ছিল, যেমন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, বীর ডোমকল, করিমপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান হয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। হলুদ এবং লাল হয়ে গেছে গিয়ে। এবং কোলাঘাটেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। বেলদা, কোলাঘাট, তমলুক এই দিকগুলোতে, সঙ্গে রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকটাতেও প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই গেল একুশ তারিখের কন্ডিশান। এরপর যদি আমরা বাইশ তারিখ দেখি, দেখুন বন্ধুরা বাইশ তারিখে ফের কিন্তু ভোর হতে না হতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। উত্তরবঙ্গ, Assam, দক্ষিণবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং দক্ষিণবঙ্গে তো আরও ভাসাবে বৃষ্টিতে বাইশ তারিখেও। মানে যত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়ছে। বাইশ তারিখ ভোর চারটে সরি ভোরবেলা থেকে বিকেলবেলা অবধি বৃষ্টি হবে। বিকেল চারটের সময় বাঁকুড়া, হুড়া, খাতড়া, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুরে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে পশ্চিম বর্ধমানে আরামবাগ, জামশেদপুর এদিকে Kolkata দক্ষিণবঙ্গে সেখানেও কিন্তু আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, মাঝারি থেকে ভারী। তো এরপর আমরা যদি তেইশ তারিখ যাই, অর্থাৎ শুক্রবার, শুক্রবারেও কিন্তু বৃষ্টি থামছে না, অর্থাৎ বৃষ্টি বাড়ছে। নিম্নচাপে পরিবর্তন ঘটে গেছে গিয়ে, যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল এবারে কিন্তু তার থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। আশা করি আপনার স্ক্রিনের ওপর লক্ষ্য করতে পারছেন। ইতিমধ্যে সবাই বলছেন দাদা আপনার আপডেট একদম অ্যাকুরেটলিভাবে মিলে গেছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের জানানোর জন্য। তবে তেইশ তারিখ অবধি কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির যে চান্স সেটা কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় লক্ষ্য করতে পারছি। এ দেখুন ভালো বৃষ্টি রয়েছে। তো চব্বিশ তারিখেরটা আগামীকাল আপনাদেরকে তুলে ধরবো। এরপর আমরা এখন সরাসরি চলে যাবো বৃষ্টির পরিমাণ মোডে, দেখে নেবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টি পরিমাণ থাকবে, তার জন্য চলে যাবো বৃষ্টির পরিমাণ মোডে। পরবর্তী পাঁচ দিনে যদি বৃষ্টির পরিমাণ দেখি, শুধু পাঁচ দিনে দেখলাম, দেখতে পাচ্ছেন পাঁচ দিনের মধ্যে Kolkata র দিকে একশো বাইশ মিলিমিটার, চন্দ্রকোনা চন্দননগর দিকে একশো ছত্রিশ, শান্তিপুরের দিকে একশো চল্লিশ, বর্ধমানের দিকে একশো চোদ্দো, বাঁকুড়ার দিকে একশো নয়, পুরুলিয়ার দিকে পঁচাত্তর, দুর চিত্তরঞ্জন আসানসোলের দিকে পঁচানব্বই, মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূম দিকে একশো নব্বই থেকে একশোর কাছাকাছি, কোলাঘাট, আরামবাগ এদিকটাতে একশোর ওপরে রয়েছে, খড়গপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরে একশোর ওপরে রয়েছে, দীঘা, কন্টাই এবং মন্দারমণি এদিকগুলোতেও কিন্তু আমরা একশো একশোর ওপরেই দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশান থাকছে, দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে বৃষ্টি বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে রয়েছে, একশো দেড়শো দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও দুশো মিলিমিটার ছাপিয়ে চলে গেছে, অসমের দিকে চারশো মিলিমিটার বৃষ্টি এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে এখনকার আপডেট, পুরো আপডেটটা আপনার কাছে তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন থাকে তুলে ধরবো। ধন্যবাদ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।